দৌড় দৌড় ছুট, সময়ের আগে এগিয়ে থাকার চেষ্টা, delivery in ten minutes, delivery in twelve মিনিটসের মার কাটারি কম্পিটিশন। সকাল থেকেই তিলোত্তমার বুক চিরে দু চাকার ছোটাছুটি। কথা বলে নেব সঙ্গীতার সঙ্গে। সঙ্গীতা, এই পেশার সঙ্গে, এই জীবিকার সঙ্গে কতদিনের যোগ?
এই তিন বছর হলো কাজ করছি।
এই তিন বছরের কাজের অভিজ্ঞতা কেমন?
কিচ্ছু কাজের অভিজ্ঞতা ভালো আবার খারাপ, কিন্তু আমরা খারাপটা ভুলে যাই, ভালোটাই আমাদের মনে রেখে চলে যাচ্ছি।
এবং এই জীবিকাতে আসার যে পরিকল্পনা, সেটা কি আগে থেকে ছিল নাকি সেটা হঠাৎ করে এসেছে?
সেটা হঠাৎ করেই আসা।
আর রোজগার করব, অর্থাৎ আত্মনির্ভর হব, সেটা সেটা কবে থেকে তোমার মনের মধ্যে এসছে?
যখন একটা ফ্যামিলি প্রবলেম এসে তখনই মনে হলো যে রোজগারটা করাটা দরকার।
যে পেশায় পুরুষদের আধিপত্য বেশি, যেখানে রোদ ঝড় বৃষ্টিতে ডেলিভারি করে যেতে হয়, সেই কঠিন পেশার সঙ্গে একজন মহিলা কি আদৌ মানিয়ে নিতে পারবে?
না, সেরকম অসুবিধা হয় না, না অসুবিধা সেরকম হয় না, একটু কষ্ট হয় কিন্তু চলে হয়ে যায়, ম্যানেজ করে নিতে পারি।
মহিলা বলে আপনি
আর ভালো লাগে সারাদিন রাস্তা রাস্তা ঘুরি, বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ হয়, দেখা হয়, বিভিন্ন কথাবার্তা জানতে পারি তাদের মনের ব্যাপারে, ও সব কিছু নিয়েই ভালো লেগে যায়।
এই পুজোর মধ্যে যখন আপনাকে ডেলিভারি করতে হয়, যেখানে মানুষ আনন্দ করছেন, মজা করছেন, তারা খাবেন বলে, পার্টি করবেন বলে বাড়িতে অর্ডার করছেন, সে সময় আপনাকে সে সমস্ত আনন্দগুলোকে দূরে সরিয়ে মানুষকে আনন্দ দিতে যেতে হয়, এটা কিভাবে দেখেন?
দেখুন, আমাদের আমাদের পেমেন্ট লাগবে, টাকা পয়সা বাড়িতে প্রবলেমের জন্য লাগবে, আবার তাদের খুশি দেওয়ার জন্য আমাদের জিনিসগুলো দিয়ে আসতে হবে তাদের বাড়িতে, কারণ তাদের বাড়িতে না পৌঁছালে তারা জিনিসটা খেতেও পারবে না, প্রবলেমও বাচ্চা কাচ্চারও প্রবলেম হবে। এর জন্য আমরা যতটা পারি দিয়ে ওদেরও আনন্দ দিই, আমরা আনন্দেই থাকি।
পুজো তো এসেই গেছে, মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
একদম দেবী মায়ের কাছে প্রার্থনা থাকবে যে মা সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর কাজের বাজার প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটাই না একটু ভালো হয়।
পুজোয় তো কোনো ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে?
হ্যাঁ, প্ল্যান আছে, সকালবেলাটা কাজ করে নেব আর বিকেলবেলা একটু মাকে নিয়ে যাওয়ার প্ল্যান রেখে দিয়েছি।
সঙ্গীতার হার না মানা মন এবং অদম্য নিষ্ঠা তাকে অবশ্যই কাজের প্রতি আরো আরো সাফল্য এনে দেবে। পুজো ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। অরিপ্লাস্টের তরফ থেকে আপনার জন্য পুজোর ছোট্ট উপহার।
Thank you ma'am.